দয়া করে একটা কথা মনে রাখবেন, আপনারা যে সময় গরু বিয়াইব, বাচ্চা দিব, সেসব গরু ক্রয় করবেন না। একটা বাচ্চার পনেরো বিশ দিন বয়স না হইলে ওই গরু ক্রয় করেন না, আপনার ক্ষতিগ্রস্ত হবেন। দয়া কইরা এই জিনিসটা যাচাই বাছাই কইরা আপনার গরু কিনবেন। আপনাদেরকে উপদেশ না, সাজেশন দিচ্ছি, আপনারা দয়া কইরা যে মনে করেন হারাম প্রথায় খারাপ দিক নির্দেশনা মাথায় আইন না, এই কাজগুলো করবেন না। আমার যদি একটা খামারে বেঁচে থাকে তাহলে মনে করেন এই ডায়েরি সেক্টর বেঁচে থাকবে। ডায়েরি সেক্টর যদি বেঁচে থাকে দেশ উন্নয়ন হবে, দেশ উন্নয়ন হলে জাতি উপকৃত হবে।
এই বিষয়গুলো।
আমি আমি আপনারে বলি, আমার আমরা ডায়েরি সেক্টরে আমরা স্বয়ংসম্পূর্ণ,
হ্যাঁ
স্বয়ংসম্পূর্ণ। আমরা নিজেরা ডাক্তার, আমরা নিজেরা ইআই কর্মী, আমরা বীজ ব্যবহার করি, আমরা সব কিছু, আমরাই সব কিছু।
হ্যাঁ।
আজকে একজন লোক, ভদ্রলোক আমি ডেকে আনছি, আমার ছেলেটা শরীর ভালো না, তাই বললাম, বলে ভাই আমার একটু গরুর দুটো বীজ দিয়ে দে, গরুর চেক দিয়ে দে। আপনি শুনুন, ডায়েরি সেক্টর যদি করতে হয়, কি বড় খামার করতে চান, নিজে জানতে হবে। বীজ পরাগ করা, ট্রিটমেন্ট করা, বাচ্চা ডেলিভারি করা, ভালো গরু ভালো জাতের মানের নির্ণয় করা গরু যে আপনি ক্রয় করবেন, আপনি ভালো সাইজের ভালো জিনিস আপনি ক্রয় করে নেবেন। কিন্তু আপনি যদি জাত উন্নয়ন যাচাই বাছাই না করতে পারেন, নির্ণয় না করতে পারেন, আপনারা যারা কাজ করেন, যারা ফার্ম নিয়ে কাজ করবেন, আপনাদের আবারও বলি যে আপনাদের বীজ দেওয়া হইতে শুরু করে ট্রিটমেন্ট শুরু করে সব কিছু আপনার জানা থাকতে হবে। এবং আপনি মনে করেন গরু বীজ দিলেন, গরু আর হিটাইল না, মনে করলে গাভিন চলবে না, আপনি তিন মাস পরে অবশ্যই চেক করে নেবেন, একদম যাচাই বাছাই করে নেবেন যেটা ঠিক মতন ঠিক মতন মনে করেন যে আপনার গরুটা হিটে আসছে কি আসছে, বীজ দিচ্ছি, এখন প্যাকেট হয়েছে কিনা। আপনার মনে করেন পঞ্চাশটা গরু বীজ দিচ্ছেন, বিশটা গরু প্রেগনেন্ট হবে, তিরিশটা হবে, বিশটা বাদ যাবে, এগুলো আবার তিন মাস পরে যাচাই বাছাই করে আবার এগুলো ট্রিটমেন্ট করে যাই কিছু করে আবার বীজ দিতে হবে। এইভাবেই আপনার মনে করেন প্রেগনেন্সি সেভ করবেন। আচ্ছা, এইভাবে মনে করছে আপনি যাচাই বাছাই করে নিতে হবে। প্রেগনেন্সি সেফটা ভালো মানের বীজ দিবেন, ভালো ইয়ে কর্মীদের বীজ দিবেন, আর নিজে পারলে ভালো, যেমন আমরা নিজেরটা নিজেরাই করি, ট্রিটমেন্ট তো শুরু করে সব অল ইন অল নিজেরাই করি। আপনারা এই করতে চেষ্টা করবেন, আর ভালো মানে খাবার খাওয়াবেন, ভালো মানে গরু সংগ্রহ করবেন।
আচ্ছা
আর যদি বলেন যে ভাই ভালো মানে গরু কোথায় পাবো, জাত কিভাবে চিনবো, আমার আমার হৃদয় দরজা খোলা আছে, আপনারা আসুন, আমার এখান থেকে জাত নির্ণয় করে যান, শিখে যান, চিনে যান, যাই না যান, আমি দেখাই দিব না। আর যদি আপনাদের ভালো মানে গরুর প্রয়োজন হয়, ভালো জাতের গরুর প্রয়োজন হয়, আপনারা যদি মনে করেন ভালো জাতের গরু আপনার সংগ্রহ করার ইচ্ছুক হয়, Zaker dairy farm আসুন, আসুন। এখানে মনে করেন চার পাঁচশো গরু সবসময় থাকে, এখান থেকে একটা একটা করে বাছাই যাচাই বাছাই করে নিতে পারবেন, নিতে পারবেন। আমি আপনাদেরকে মনে করেছ যা জাত মান দেখা এবং গরু যেহেতু করে করবেন, দয়া করে একটা কথা মনে রাখবেন, আপনারা যে সময় গরু বিয়াইব, বাচ্চা দিব, সেসব গরু ক্রয় করবেন না। একটা বাচ্চার পনেরো বিশ দিন বয়স না হইলে ওই গরু ক্রয় করেন না, আপনার ক্ষতিগ্রস্ত হবেন। দয়া কইরা এই জিনিসটা যাচাই বাছাই কইরা আপনার গরু কিনবেন।
আচ্ছা আনোয়ার ভাই, আমরা ফেসবুকে বা ইউটিউবে একটা বেশ জনপ্রিয় ই দেখায়, মানুষ ভিডিও প্রতিবেদনে হেডলাইন দেয় যে গরুর গাভী এই করলে দুধ বেড়ে যাবে, সেই খাওয়ালে দুধ বেড়ে যাবে, এইভাবে করলে দুধ বেড়ে যাবে। এই কথাগুলি কতখানি সত্য? দুধ বৃদ্ধি করার কোনো কৌশল আছে কিনা?
আসল আসলে দেখেন যে আপনি ক্ষণিকের জন্য দুধ বানা তৈরি করা বহুত বহুত কিছু আছে ক্ষণিকের জন্য, এটা উচিত না, এটা হারাম, এটা উচিত না, এই কাজটা করা উচিত না। যারা গরুর ব্যবসা করেন, যারা মনে করে গরুর মৃত্যুবরণ করেন, আর যারা ব্যবসায়ী, দয়া করে কাজগুলো না করেই ভালো। আমি মনে করি যে আপনাদেরকে উপদেশ না, সাজেশন দিচ্ছি, আপনারা দয়া কইরা যে মনে করেন হারাম প্রথায় খারাপ দিক নির্দেশনা মাথায় আইন না, এই কাজগুলো করবেন না। আমার যদি একটা খামারে বেঁচে থাকে তাইলে মনে করো এই ডায়েরি সেক্টর বেঁচে থাকবে, ডায়েরি সেক্টর যদি বেঁচে থাকে দেশ উন্নয়ন হবে, দেশ উন্নয়ন হইলে জাতি উপকৃত হবে। তবে আমরা যারা আছি গরু ব্যবসা করি, গরুর মনে করো গরু বেচা কিনা করি, আমরা যারা গরু নৃত্য পালন করি, সবার উচিত যে মনে করো আমার দ্বারা তো যেন কেউ ক্ষতি না হয়। আর যদি কেউ গরু ক্রয় করে নিল, ক্রয় করে নিল, সে গরু পালা বোঝে না, গরুর খাওয়ন বোঝে না, গরুর কি সুবিধা অসুবিধা বোঝে না, সে ক্ষতিগ্রস্ত হইল। সে হয়তো মনে করে ভাববে যত ভালো গরুই দেই, যারাই যে ভালো গরু দেখ তো বলবো যে শালায় আমার ক্ষতি করে দিচ্ছে। না, শালায় ক্ষতি করণে ক্ষতি আপনি হয়েছেন, আপনার দিক দিয়ে বিবেচনা বিবেক বিবেচনা করা উচিত, করবে, করা উচিত।
আপনারা এই দিকটা সবসময় খেয়াল রাখবেন। আর যারা মনে করেন নতুন খামারি আছেন, পরবাসে আছেন, আপনারা মোবাইল দেখে গরু ক্রয় করা মনে করি আপনার উচিত না। আর বাইক বয়ে বয়ে মোবাইল দেখে দেখে গরু কিনা আমি আপনাদের উচিত না। আমি মোবাইলে গরু কিনি না, ওই গরু বিক্রি করি না। আমি মনে করি বিদেশি কাছে গরু ব্যস্ত চাই না, মোবাইলে বেশিও না। যদি কারো গরু ব্যস্ত হয়, কারো গরু ব্যস্ত হয়, গরু ব্যস্ত হয়, তাইলে মনে করেন কিনতে হয়, তাইলে সশরীরে আপনার এখানে আসতে হবে বা আপনার প্রতিনিধি পাঠাইতে পাঠাইতে হবে। কিন্তু আমি মোবাইলে গরু বেশি না, আমাকে বিরক্ত করবেন না। আমি বিদেশে, দেশ বিদেশে মোবাইলে আমি গরু দেখাই না। আমার তো যদি গরু দেখতে হয়, কিনতে হয়, আপনারা আসবেন, আইসা দেখে শুন না, একদিন যে তিন দিন দোয়াবেন, যাইন না শূন্য নিবেন, আমি খুশি হব, আপনি উপকৃত হবেন। আশা রাখি কথাটা মনে রাখবেন। মোবাইলের মধ্যে ছোট গরু অনেক বড় দেখা যায়, বড় গরু ছোট দেখা যায়, মোবাইল জুম করে করে। আর আপনারা যারা মোবাইল করেন, যারা মনে করেন ইউটিউবার, দয়া করে আপনারা জুম করবেন না, মানুষ ক্ষতিগ্রস্ত করবেন না। কারণ একটা খামারি বেঁচে থাকলে সমাজ বেঁচে থাকবে, ডেয়ারি সেক্টর বেঁচে থাকবে, দেশ বেঁচে থাকবে। সেই জিনিসটা আপনারা মাথায় নিয়ে কাজ করবেন। আশা করি আপনারা এই কাজগুলো, কথাগুলো ফলো করবেন। এরপরে শেষ করছি। আসসালামু আলাইকুম। আসেন আবার উমরে গিয়ে কম লাগলে।
দর্শক, জাকের ডেয়ারি ফার্মে আমরা দেখতে পাচ্ছি এখানে দুধ গাড়িতে লোড করানো হচ্ছে, দুধ দোয়ানো শেষ। এখন এই গাড়ি জাকের ডেয়ারি ফার্মের যে নিজস্ব কারখানা আছে সেখানে এই দুধ নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে প্যাকেট করে সরাসরি শোরুমে বিক্রি হবে এবং কারখানায় তাদেরকে বিভিন্ন মিষ্টি বা অন্যান্য জিনিস তৈরি হয় সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন, ঠিক আছে, এক এক কন্টেনার আনলোড হচ্ছে। আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। কয়টা কন্টেনার উঠলো?
পাঁচটা।
পাঁচটা। একটা কন্টেনার কত লিটার কত লিটার ধরে?
পঞ্চান্ন লিটার।
পঞ্চান্ন লিটার করে।
জি।
আচ্ছা আচ্ছা, পাঁচটায় প্রায় দুইশো আড়াইশো লিটার দুধ।
জি।
আচ্ছা দর্শক, আড়াইশো লিটার দুধ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পড়ছে। আরো আরো হয়তো আছে।